থাক, আওয়াজ নয়, আওয়াজ নয়। আপনার খেয়াল করছেন সোজা এসে এখানে আমার ঘাড়ে এসে পুরো এই যে পাখাটা লাগছে, মনে হচ্ছে আমার ব্লিডিং হবে, কিন্তু আল্লাহর রহমতে আমার হবে কাটে নাই। আপনি ড্রোনটা ধরে রাখেন, যার ড্রোন সে নিতে আসবে ওকে আমি দেখবো যে এটা কে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে ধাক্কা দিয়েছে? তা তুমি কন্ট্রোল করবা জিনিসটা। আহা, ঠিক আছে। আর ডানে যে বসে যাবা, ড্রোন আর ওড়াবা না, বাস রেখে দাও, যাও, আর কোনো কথা না। ভাইজান, বগুড়ার সুনাম ধরে রাখতে হবে, বগুড়ার বদনাম হতে দেওয়া যাবে না। যে যেখানে আছেন চুপচাপ থাকেন, আর কোনো আওয়াজ চাই না।